হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবী থেকে চলে গেলেন, চলে যাওয়ার পর চারজন খুলাফায়ে রাশিদিন, চারজন সাহাবীকে খুলাফায়ে রাশিদিন নিযুক্ত করা হলো। এই চারজনের মধ্য থেকে একজনের নাম হলো হযরত উমর, খাত্তাবের ছেলে উমর। সেই উমরের ব্যাপারে আল্লাহর নবী কীরকম ধারণা একটু বর্ণনা দিলেই আপনারা সহজে বুঝতে পারবেন। এরপরে ইনশাল্লাহ আয়াত এবং হাদিসকে নিয়েই কথা বলবো। আল্লাহর নবী হযরত জিবরাইল আমিনকে বলতেছেন, ওরে ভাই জিবরাইল, তুমি কি আমার উমরের প্রশংসা করবা? একদিন সময় দিলাম তাতেও বললা হবে না, এক সপ্তাহ সময় দিলাম তাতেও বললা হবে না, এক মাস সময় দিলাম তাতেও বললা হবে না, পুরা এক বছর সময় দিলাম তাতেও বললা হবে না। ওরে ভাই জিব্রাইল, তাইলে তুমি বলো আমার উমরের প্রশংসা করতে কতদিন প্রয়োজন? সুবহানাল্লাহ। এবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে ডাক দিয়ে বলতেছেন, ওগো পয়গম্বর, ওই যে হযরত নূহ নবীকে কালিমার দাওয়াত দেওয়ার জন্য 950 বছর সময় দেওয়া হয়েছিল, ওই 950 বছর যদি আমি জিব্রাইলকে দেওয়া হয়, আমি উমরকে দেওয়া হয়, আমি জিব্রাইলকে দেওয়া হয়, তারপরেও আপনার সাহাবী উমরের প্রশংসা করে শেষ করতে পারবো না। সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, ওই যে হযরত নূহ নবীকে কালিমার দাওয়াত দেওয়ার জন্য 950 বছর সময় দেওয়া হয়েছিল, ওই 950 বছর যদি আমি জিব্রাইলকে দেওয়া হয়, তারপরেও আপনার সাহাবী উমরের প্রশংসা করে শেষ করতে পারবো না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেই উমরের ব্যাপারে আল্লাহ নবী কয়, লাউ কানা বাদি নবী লাউ কানা উমর, আমার পরে যদি আল্লাহ কাউকে নবুয়তি দান করতেন তাইলে উমরকে আল্লাহ নবী বানায়া দুনিয়ার জমিনে পাঠাইতেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয় বাবা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন, যেই জায়গায় আল্লাহর রাসূল বলেন, আমার পরে যদি আল্লাহ কাউকে নবুয়তি দান করতেন তাইলে উমরকে আল্লাহ নবী বানায়া দুনিয়ার জমিনে পাঠাইতেন। সুবহানাল্লাহ।
তার মানে উমরকে আল্লাহ নবী বানাই নাই, তার মানে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা কাউকে নবী বানাবেও না। কিন্তু বর্তমান জমিনে, বিশ্বের জমিনে যেই সমস্ত কাদিয়ানির বাটপাড়েরা নবী দাবি করে তারা নিশ্চিত কাফির, কাফির, কাফির। জুড়ে বলেন ঠিক কিনা? কাদিয়ানিরা কাফির, এ কথা যে বিশ্বাস করবে না সেও কাফির। সে আলেম হইলেও কাফির, সে জালেম হইলেও কাফির, সে নেতা হইলেও কাফির, সে নেত্রী হইলেও কাফির। ঠিক কিনা জুড়ে আওয়াজ দিয়ে বলেন? কাদিয়ানিরা কাফির, এ কথা বিশ্বাস করা প্রত্যেকটা বিশ্ব নবীর উম্মতের ইমানি দায়িত্ব, ঠিক কিনা বলেন? শুধু তাই নয় বাবা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানটা এমন দামি জবান ছিল। এমন একজন সাহাবী ছিলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে রাস্তা দিয়ে চলতেন শয়তান তাকায় থাকতো আর ভয় পাইতো। এমন একজন বীর বাহাদুর মুসলিম সাহাবীর নাম হইল উমর। শুধু তাই নয়, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানটা আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয় জবান ছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বাটা আল্লাহ তাআলার কাছে খুবই পাওয়ারফুল জিহ্বা ছিল। এজন্যই উমরের জবান দিয়ে যদি কোনো কথা বাইর হইত, সঙ্গে সঙ্গে আসমানে নিয়া এই কথাটা সরিষা বানায়া কোরআনের আয়াত নাজিল করে দিত। সুবহানাল্লাহ। এজন্যই তো আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে যখন মাশওয়ারায় বসতেন, সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা খেয়াল পেশ করতেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা খেয়াল পেশ করতেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা খেয়াল পেশ করতেন। আল্লাহ নবী বলেন, আমার উমরের খেয়ালটাই তো স্বয়ং আসমানের মালিক আল্লাহ তাআলার খেয়াল। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন, দুনিয়ার জমিনে যে সমস্ত সাহাবীদেরকে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, এদের মধ্য থেকে একজন সাহাবীর নাম হইল উমর। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে যতগুলা সাহাবীদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, 10 জন সাহাবীকে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। এই 10 জন সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবীর নাম হইল হযরত উমর। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন, একদিন হযরত উমর আল্লাহর নবীর সাথে বাইতুল্লাহ কাবা ঘরটা তওয়াফ করতেছেন। বাবা, এক চক্কর দুই চক্কর এভাবে 7 চক্কর দেওয়ার পরে, এক চক্কর দুই চক্কর এভাবে 7 চক্কর দেওয়ার পরে এবার হযরত উমর আল্লাহর নবীকে ডেকে ডেকে বলেন, ওগো পয়গম্বর, আল্লাহর ঘরটা সাত চক্কর দেওয়ার পরে মাকামি ইব্রাহিমে দাঁড়ায়া দুই রাকাত নামাজ পড়লে মনে হয় বড় ভালো লাগতো। এবার উমরের কথাটা শুনিয়া রাসূল ডাক দিয়ে বলতেছেন, উমর রে, তোমার কথাটা বড় সুন্দর, যুক্তিটা বড় চমৎকার, কিন্তু ফয়সালা দেওয়ার মালিক তো আমি নবী না, ফয়সালা দেওয়ার মালিক তো কাবার মালিক আল্লাহ। সুবহানাল্লাহ। যেই মাত্র উমর এই কথা বলছেন, সঙ্গে সঙ্গে যেই মাত্র উমর এই কথা বলছেন, রাসূল ওই কথা বলেছেন। এবার উমর আল্লাহ তাআলার কাছে তার দিলের তামান্নাটা পেশ করতেছেন। বাবা আল্লাহ তাআলার কাছে ডাক দিয়ে বলতেছে, ওগো কাবার মালিক, তোমার ঘরটা সাত চক্কর দেওয়ার পরে মাকামি ইব্রাহিমে দাঁড়ায়া দুই রাকাত নামাজ পড়লে মনে হয় বড় ভালো লাগতো। মাকামি ইব্রাহিমে দাঁড়ায়া দুই রাকাত নামাজ পড়লে মনে হয় বড় ভালো লাগতো। এবার উমরের জবান দিয়ে কথাটা বের হইতে দেরি, আল্লাহ তাআলা এক বছর আর দুই বছরের জন্য নয়, ইসরাফিলের বাঁশি বাজার আগ পর্যন্ত যত মুসলমান নারী পুরুষ বাইতুল্লাহ যাবে, আল্লাহর ঘরটা সাত চক্কর দেওয়ার পরে মাকামে ইব্রাহিমে দাঁড়ায়া দুই রাকাত নামাজ পড়া ওয়াজিব করে দিছেন। সুবহানাল্লাহ। কি মনে করেন উমরের ব্যাপারে আল্লাহ রাসূলের কিরকম ধারণা ছিল? আজকে সমস্ত কাফির, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ মুসলমান জাতিদেরকে আঘাত করতেছে, লাত্তি দিতেছি। আমরা বল হয়ে গেছি, তাদের লাত্তির জুড়ে আমরা জান্নাতের সীমানার ভিতরে ঢুকতেছি, ঠিক কিনা বলেন? তো ভাইয়েরা আমার, বলতেছিলাম আল্লাহ নবী অন্য এক হাদিসে পাকে বলেন, কেউ যদি মাগরিবের সালাতের পরে ওই দোয়াটা সাতবার পড়তে পারে। অন্য এক হাদিসে পাকে আল্লাহ নবী বলেন, কেউ যদি দৈনিক 100 বার সুবাহান আল্লাহ বলতে পারে, কয়শো বার? 100 বার সুবাহান আল্লাহ বলতে পারে, তাইলে তার জন্য জান্নাতের মধ্যে 100টা গাছ রোপণ করা হয়। সুবাহান আল্লাহ। কিন্তু আজকে যদি জিজ্ঞাসা করি যে আজকে দিনের ভিতরে কয়জন এমন আছেন যে দিনের ভিতরে 100 বার সুবাহান আল্লাহ বলছেন? আমার অধিকাংশ, আমার বিশ্বাস অধিকাংশ মানুষের হাত উঠবে না। কেন? হয়তোবা দুইটা কারণ, না করার দুইটা কারণ, হয়তোবা সে এই আমলের কথা জানেই না, নয়তোবা জানে কিন্তু শয়তানের দুকাই পড়িয়া মানে না, ঠিক কিনা বলেন?
আল্লাহর নবী অন্য এক হাদিসে পাকে বলেন, আবার কেউ যদি মাগরিবের নামাজের পরে ওই দোয়াটা 7 বার পড়তে পারে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ওই দোয়াটা যদি কেউ 7 বার পড়তে পারে, তাইলে মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত ওই গোটা সময়ের ভিতরে যদি লোকটা মারা যায়, তাইলে জাহান্নাম থেকে মুক্তি পাইয়া সোজা মালিকের জান্নাতে চলে যায়। সুবহানাল্লাহ। আবার কেউ যদি ফজরের নামাজের পরে ওই দোয়াটা 7 বার পড়তে পারে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়াটা যদি কেউ 7 বার পড়তে পারে, তাইলে ফজর থেকে নিয়ে গুরুবে শাম সূর্য ডুবার আগ পর্যন্ত গোটা সময়ের ভিতরে যদি লোকটা মারা যায়, তাইলেও জাহান্নাম থেকে মুক্তি পাইয়া সোজা মালিকের জান্নাতে চলে যায়। সুবহানাল্লাহ। কি মনে করেন এই দোয়াটা কয়বার পড়তে হবে? 7 বার। এই দোয়াটা 7 বার পড়লে কি 7 ঘন্টা লাগে, 7 মিনিট লাগে? 1 মিনিটও লাগে না। তারপরেও করি না কেন? এত ছোট ছোট আমলগুলা করার টাইম পাই না। তাইলে আমাদের টাইম যাই কই? আমাদের টাইম যাই কই? শ্বাসটলে বৈশা চা খাইয়া বিড়ি টানতে টানতে আর সারা দেশের আলেম উলামা ইমাম মুয়াজ্জিনদের লিল্লার গিবত বলতে বলতে টাইম যায়, ঠিক কিনা বলেন? ওইখানে গিয়ে দেখবেন শ্বাসটলে যত বড় বড় মাতালরা দেশ পরিচালনা করে, তার চাইতে বড় বড় মাতালরা শ্বাসটলে বৈশা চা খায়, ঠিক কিনা বলেন? ওইখানে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, সব এক জায়গায় বসিয়া হ্যাঁ চা খাইতেছি, সবচাইতে বড় মাতবররা। যাই হোক, আল্লাহ তাআলা এরকম এরকম কাজ থেকে, নেতৃত্ব থেকে হেফাজত করুক, সকলেই বলেন আমিন। তো আল্লাহ নবী অন্য এক হাদিসে পাকে বলেন, কেউ যদি জোহরের নামাজের পরে, কোন নামাজের পরে? জোহর, আসর, এশা এই 3 ওয়াক্ত ফরজ নামাজের পরে কেউ যদি সূরা ইখলাস পড়বে 3 বার, সূরা নাস পড়বে 3 বার, সূরা ফালাক পড়বে 3 বার, আবার ফজরের নামাজের পরে ফজর এবং মাগরিবের নামাজের পরে সূরা ইখলাস পড়বে 3 বার, সূরা ফালাক পড়বে 3 বার, সূরা নাস পড়বে 3 বার, আবার রাত্রে ঘুমাইবার সময় বিছানায় গিয়ে সূরা ইখলাস পড়বে একবার, সূরা নাস পড়বে একবার, সূরা ফালাক পড়বে একবার। হাবিবে কিবরিয়া সরকার বলেন, এই আমলটা যদি কেউ রীতিমতো করে যাইতে পারে, কুদার কসম তাকে করোনা নামক মহামারী তো দূরের কথা, পৃথিবীর কোনো মহামারী তাকে আক্রান্ত করতে পারবে না, ঠিক না বলেন?
কিন্তু আজকে আফসোসের সাথে বলতে হয়, আজকে আমাদের নবীর কথা বিশ্বাস হয় না। কার কথা বেশি বিশ্বাস হয়? ডাক্তারের কথা বেশি বিশ্বাস হয়। ডাক্তার কইছে করোনা থেকে বাঁচার জন্য ঘন ঘন হাত ধো, মাস্ক পরো। এখন ঘন ঘন হাত ধুইলেও মাস্ক পরলেও দেখা যায় হাজার হাজার মানুষ মারা যায়। এখন বলে ভ্যাকসিন লও, কি লও? ভ্যাকসিন। 1 number dose, 2 number dose, 3 number dose, 4 number dose, মোবাইলে মেসেজ দেয়। তারপরেও পৃথিবীর কোনো ডাক্তার, কোনো কবিরাজ মৃত্যু থেকে, এই রোগ থেকে মুক্তি দেওয়ার গ্যারেন্টি দিতে পারবে? পারবে না। বাজান সেই দিকে তাকায় না, আমার দিকে লক্ষ্য করেন, আমি কি বলি শ্রবণ করেন, অবশ্যই আমল করলে ফায়দা হবে ইনশাল্লাহ। এদিক সেদিক তাকাইলে যিনি কথা বলনেওয়ালা ওনার একটু অসুবিধা হয়। অল্প সময় মনোযোগ সহকারে শুনেন। প্রতিদিন আমি সিলেট থেকে আপনার এই জায়গায় আসবো না, আর আপনারাও আমাকে আনতে পারবেন না। আজকে পাইছেন, কিছু কথা শুনেন, মনোযোগ সহকারে শুনবেন তো ইনশাল্লাহ। শুনেন, এদিক সেদিক তাকাইবেন না। তো আজকে কার কথা বেশি বিশ্বাস হয়? ডাক্তারের কথা বেশি বিশ্বাস হয়। ডাক্তারে কইছে খালো বেগুন খায় না, শরীর চুলকাইব, অ্যালার্জি বাইরে যাইব। না না না, এটা খাওয়ান যাইব না, ডাক্তারে নিষেধ করছে, ওইটা খুব মানে। কিন্তু নবী নিষেধ করছেন বিড়ি খায় না, সিগারেট খায় না, ওইটা খুব টানে। ডাক্তারে কইছে মানা করছে যে খালো বেগুন খায় না, ওইটা খুব মানে। কিন্তু আল্লাহ রাসুল বলছেন যে বিড়ি খায় না, সিগারেট খায় না, ওইটা খুব টানে বেশি। বুঝেন নাই? এমন আমরা মুসলমান। আরো কিছু আছে বুইরা বান্দর, বাজান রাগ করিয়েন না, রাগ করলে করা কিছু নাই। আরো কিছু আছে বুইরা বান্দর, বুইরা বান্দর চিনেন? বান্দর যেভাবে বুড়া হয়ে গেল গাও গাছও উঠা বলে না, ঠিক তেমনিভাবে মুসলমানের 80 বছর 90 বছর বয়স হয়ে গেছে গা, তারপরেও বিড়ি টানা ছাড়ে না। এরকম আছে না নাই? আরো কিছু আছে, একটা বিড়ি খাওয়ার দলের জন্য একটা সঙ্গীত আছে, বলবো? লাগের জাহাজ যাইতাছে, কি যা দুমা সারতাছে, গন্ধে বাজার বড়াইছে, মসদ্দরের ফাতার বিড়ি তাগুন ধরাইছে। দেখো ভাই, আকলু দাদায় ফাতার বিড়ি তাগুন ধরাইছে। লাগের জাহাজ যাইতাছে, কি যা দুমা সারতাছে, গন্ধে বাজার বড়াইছে, মসদ্দরের ফাতার বিড়ি তাগুন ধরাইছে। দেখো ভাই, আকলু দাদায় ফাতার বিড়ি তাগুন ধরাইছে। ভাই সাহেব মসজিদেতে যাইয়া নামাজেতে খাড়া ওই যান বিড়ির গন্ধ লইয়া, ঠিক কিনা? ভাই সাহেব মসজিদেতে যাইয়া নামাজেতে খাড়া ওই যান বিড়ি গন্ধ লইয়া, ডাইনে বামে মুসল্লিদের হাসর গড়াইছে, ডাইনে বামে মুসল্লিদের কিয়ামত গড়াইছে, বন্দে বাজার বড়াইছে, মসদ্দরের ফাতার বিড়ি তাগুন ধরাইছে। দেখো ভাই, আখলু দাদায় ফাতার বিড়ি তাগুন ধরাইছে, ঠিক কিনা? ভাই সাহেব জানো নাইনি ধূমপান স্বাস্থ্যের লাগি মোটেও বালা নাই, ঠিক না ভাই সাহেব? জানো নাইনি ধূমপান স্বাস্থ্যের লাগি মোটেও বালা নাই। হায়রে ক্যান্সার হইব প্যাকেটের গাইলে কিয়া দেলাইছে, ঠিক না? ক্যান্সার হইব প্যাকেটের গাইলে কিয়া দেলাইছে, গন্ধে বাজার বাড়াইছে, মসদ্দরের ফাতার বিড়ি তাগুন ধরাইছে। এরকম বিড়ি খাওয়ার দল আছে না নাই? আছে। কিছু কিছু মানুষে শূন্য কইব, হুজুর আপনারা কে কইছেন দাওয়াত দিত, আপনারা হ্যাঁ আমরা উস্কানিমূলক কথা কইতেছেন, আপনার বাড়ি কই? আমার বাড়ি বেশি দূরে না বাজান, যদি রাগ করেন বেশি দূরে না, এটাও তা বেশি দূরে না। আর আমি এই মাদ্রাসারই ছাত্র, সাবেক ছাত্র, যদি কোনো প্রয়োজন হয় আমার কাছে গিয়ে বললেন। আরও কিছু আছে দেখবেন, ঘুম থেকে উঠেই ডাইনা তো বদনা বামা তো বিড়িলে দৌড় মারে। হুজুরে জিজ্ঞাসা করে কিও কই যাও বিড়িলে? হুজুর বাথরুমে যাই। বাথরুমে তো বিড়িলে যাও। হুজুর দুঃখের কথা কি কমু, বাথরুমে বৈশা বিড়ি না টানলে আমার পেট পরিষ্কার হয় না। কি পরিষ্কার হয় না? পেট পরিষ্কার হয় না। আমি বলবো আপনি যদি বাথরুমে বৈশা বিড়ি না টানলে পেট পরিষ্কার না হয়, তাইলে আপনি বাথরুমে বৈশা ময়লা খান। কি খান? গু খান আপনি। কারণ বাথরুমের ভিতরে অবস্থানটা ভালো না মন্দ? ভালো না মন্দ? মন্দ না ভালো? মেশকে আম্বরের মতন বসে থাকলে খালি মেশকে আম্বরের মতন গ্রানি বাইরেতে থাকে, বাথরুমের ভিতরে বসে থাকলে কথা কয় না, বুঝে না মনে হয়, বুঝে না রে, বুঝে না, এলাকার বাসী বুঝে না, দুঃখের কথা খারে কই। বাথরুমের ভিতরে বৈশা বিড়ি টানলে খালি আরামই লাগে, মেশকে আম্বরের মতন খালি গ্রানি বাইরেতে থাকে। আমি যদিও সিলেট থাকি, কিন্তু সিলেটি ভাষা তো কইতেছি না, আমাদের দেশের ভাষাই বলতেছি, তাইলে তো বুঝবার কথা। আচ্ছা যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, কলিজার মধ্যে হাত দিয়ে বলেন তো দেখি, বিড়ি খাওয়া সব না গুনাহ? গুনাহ না? তাইলে আজকে থেকে ওয়াদা করেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, হাত তুলে দেখান তো, আল্লাহকে দেখান, আজকে থেকে ইনশাল্লাহ তওবা করলাম, আজকে থেকে ইনশাল্লাহ আর বিড়ি খাবো না, ইনশাল্লাহ ইনশাল্লাহ, হাত তুলেন। আল্লাহ আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করো, সকলে বলেন আমিন। যাই হোক, আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করো। তো আল্লাহ নবী অন্য এক হাদিসে পাকে বলেন, মাগরিবের নামাজের পরে কেউ যদি সূরা হাশরের লাস্টে 3 আয়াত তেলাওয়াত করতে পারে, তাইলে মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত 70,000 ফেরেশতারা মাগফিরাতের জন্য কামনা করতে থাকে। সুবহানাল্লাহ। আবার কেউ যদি ফজরের নামাজের পরে সূরা ইখলাস তিনবার পরে সূরা হাশরের লাস্টে 3 আয়াত তেলাওয়াত করতে পারে, তাইলে ফজর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতারা তার জন্য মাগফিরাতের কামনা করতে থাকে। সুবহানাল্লাহ।
কি মনে করেন, ছোট ছোট আমলগুলা করার আমরা টাইম পাই না, কিন্তু হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনরা ছোট ছোট আমলগুলা করতেন না। ছোট ছোট আমলগুলা কি করতেন? ছোট ছোট আমলগুলা ছাড়তেন না। যেমন হযরত, এদিকে তাকান বাজান, হযরত আবু যর গিফারি একজন সাহাবীর নাম, কি নাম? হযরত আবু যর গিফারি। এই যুবক ভাইয়েরা, নাম শুনছনি? খালি তো মেসি আর কাকা রোনাল্ডোর নাম মুখস্থ করছো। মনে রাখো, আল মারউ মা আমান আহাব্বা, দুনিয়ার জমিনে যে যারে বেশি চিনব কাল কিয়ামতের দিন তার সাথে দাঁড় করিয়ে তোমাকে জাহান্নামে দিবে, ঠিক কিনা বলেন? আল মারউ মা আমান আহাব্বা। এই জন্যই যুগের আলেমদের সাথে মহব্বত রাখবা, তাইলে দেখবা আলেমদের সুপারিশেই তুমি জান্নাতে যাইবা, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আজকে মাদ্রাসা, আজকে তোমার নেতার কথা, আজকে তোমার দলের কথা, আজকে তোমার গোষ্ঠীর কথা, মাদ্রাসার আলেমদের বিরুদ্ধে কথা বলো, মাদ্রাসার শিক্ষকদের বিরুদ্ধে কথা বলো। একটা কথা মনে রাখো, যারা মাদ্রাসার আলেমদের বিরুদ্ধে কথা বলবে, যারা মাদ্রাসার আলেমদের বিরুদ্ধে শত্রুতা রাখবে, তাদের বংশের মধ্যে আলেম হবে কিনা সন্দেহ আছে, ঠিক কিনা বলেন? আজকে গোষ্ঠীর ফান্দে ভরিয়া, আজকে তাদের ফান্দে ভরিয়া আলেমদের বিরুদ্ধে কথা বলো, আলেমদের সাথে শত্রুতা রাখো, একটা কথা মনে রাখো, যারা এরকম করবে তোমাদের কপাল পড়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহর নবীর পেয়ারা সাহাবী হযরত আবু যর গিফারি এমন একজন সাহাবী ছিলেন। বাজান এইদিকে লক্ষ্য করেন, আমার সময় শেষ, এই দেখেন টোকন দিয়ে দিছে। হযরত আবু যর গিফারি এমন একজন সাহাবী ছিলেন যিনি রাসূলের খেদমত করতে করতে জীবনটাই খাটায় দিছেন। তাকার জন্য একটা গরু বানাই নাই। কেন? যদি ঘর বানাইলে নবীর খেদমত করতে বেজাল লাগে যায়, এজন্যই তাকার জন্য একটা গরু বানাই নাই। এমন একজন সাহাবী ছিলেন হযরত আবু যর গিফারি। ওই আবু যর গিফারি শানে এক কবি কবিতা রচনা করছেন। হযরতে আবু যর গিফারি খাদিম খৈরুল বাশার, খেদমত মে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর, খেদমত মে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর। আবু যর গিফারি এমন একজন সাহাবী ছিলেন, আল্লাহর নবীর পেয়ারা সাহাবী। নবীর খেদমত করতে করতে জীবনটাই কাটায় দিয়েছে, তাকার জন্য একটা গরু বানায় নাই। একদিন আল্লাহর নবী বসে রয়েছে, হঠাৎ করে ফেরেশতাদের সর্দার সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরাইল আমিন আয়েশা আল্লাহর নবীর ডান পাশে আয়েশা বসে।
কিতাবের মধ্যে আছে, বাবা আদম থেকে নিয়ে যত নবী দুনিয়ার জমিনে আগমন করেছেন, সকল নবীর কাছে হযরত জিবরাইল আমিন ওহী নিয়ে আগমন করেছেন। কোনো নবীর কাছে একবার, কোনো নবীর কাছে দুইবার, কোনো নবীর কাছে তিনবার, কোনো নবীর কাছে 10 বার, কোনো নবীর কাছে 40 বার, কোনো নবীর কাছে 80 বার। কিন্তু আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 63 বছর জিন্দিগিতে হযরত জিবরাইল আমিন আয়েশা দেখা করেছেন 24,000 বার। সুবহানাল্লাহ। এখন বুঝেন, যদি প্রতি সাক্ষাতে একটা করে আয়াত লইয়া আইতো, তাইলে বর্তমানে কোরআনের চাইতে 4 গুণ বড় হয়ে যেত। তাইলে কি বোঝা যায়, এর থেকে কি বোঝা যায় যে আমাদের নবীজির এমন একজন নবী ছিলেন, আমরা এমন একজন নবী পাইছি যেই নবীর নাম নিয়ে দোয়া পড়লে দোয়া পর্যন্ত আল্লাহ কবুল করে লাইত। সুবহানাল্লাহ, জোরে বলেন না। আদম নবী ভুল করিয়া 350 বছর কানছে, যেই মাত্র রাসূলের নাম নিয়ে দোয়া করছে, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল করে লাইছে। সুবহানাল্লাহ।